আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাহিদ স্যার কাছ থেকে এই ওষুধটুকু পাঁচচল্লিশ দিন খেয়েছি, ইনশাআল্লাহ আমার দাম্পত্য জীবন সুখময়। আমি ডাক্তার জাহিদ স্যারকে দোয়া কামনা করছি।
আসসালামু আলাইকুম। আমি এমডিএস জাহিদ হাসান, আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে আপনাদের সাথে কথা বলবো, আমাদের একজন পুরনো পেশেন্ট আছে, তার মুখ থেকে শুনবো। ভাই, আপনার নাম কি, কোত্থেকে আসছেন?
আমার নাম আহ, হারুনুর রশিদ বাবলু। আমি আসছি নবাবচর থেকে।
আচ্ছা, আপনার কি প্রবলেম ছিল আগে আমাদের এখানে আসার আগে আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আপনার কাছে আমি আহ, সমস্যা নিয়ে আসছিলাম আমি পারিবারিকভাবে অসুখী ছিলাম দাম্পত্য জীবনে খুবই কম সময় পেতাম।
সময় কতটুকু পেতেন?
আহ, দুই এক মিনিটের ভিতরেই কাজ হয়ে যেত।
আচ্ছা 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 আচ্ছা।
আহ, তারপর আপনার ওই হাই পাওয়ার প্লাস জি জি।
আমি যখন আপনাকে ওষুধটা দিলাম, ওষুধটা খাওয়ার পর এখন বর্তমানে আপনার কি অবস্থা?
আপনার ওষুধটা আপনি বলছিলেন পাঁচচল্লিশ দিন খাওয়ার জন্য আমি পঁচিশ ছাব্বিশ দিন খাওয়ার পরে আমি পরিপূর্ণ সময় পাই।
জি।
আহ, এখন আহ, পুরোপুরি সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কেমন টাইম পাচ্ছেন আপনি?
আহ, এখন টাইম পাচ্ছি আঠারো বিশ মিনিটের মতো টাইম পাই এবং
যাক, আপনি আমাদের এই চিকিৎসাতে খুশি তো ইনশাল্লাহ?
আমি খুশি, আমার ফ্যামিলি খুশি।
আচ্ছা।
আমি আপনার জন্য দোয়া করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে এরকম ভাবে যদি আপনি আরো মানুষকে উপকার করেন তাহলে সবাই সকলে উপকৃত হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সেবা দেওয়ার জন্য।
যাক, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। আসলে এরকম অসংখ্য গল্প রয়েছে, এরকম অনেকেই আছে যারা দাম্পত্য জীবনে অসুখী এবং সময় খুবই কম পাচ্ছে, আর নানা বিধি সমস্যা, অনেকেই অল্প বয়সে নিজের ক্ষতি নিজে করে থাকে। যাই হোক, আমাদের কাছে চিকিৎসা রয়েছে, আল্লাহর রহমতে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, ফোনে আলাপ করতে পারেন। আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান আমাদের এই হাই পাওয়ার প্লাস, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।